ফুটবলের সর্বোচ্চ নিয়ন্ত্রণ সংস্থা ফিফা আগামীকাল প্রকাশ করেছে সর্বশেষ র্যাঙ্কিং, যেখানে সুখবর পেয়েছে বাংলাদেশ ও আর্জেন্টিনা। দুই দলই এক ধাপ করে এগিয়েছে। অন্যদিকে তলানিতে আবারও ব্রাজিল। বাংলাদেশ জাতীয় ফুটবল দল 184 নম্বর স্থান থেকে উঠে এসেছে 183 নম্বরে। যদিও র্যাঙ্কিংয়ে উন্নতি হয়েছে, তবুও দলের মোট পয়েন্ট কমেছে 5.18। এখন তাদের পয়েন্ট 894.04, যা আগে ছিল 899.24। বাংলাদেশের আগে থাকা ব্রুনেই দারুসালাম 19 পয়েন্ট হারিয়ে দুই ধাপ নেমে গেছে 185 নম্বরে, যার সুযোগে উপরে উঠেছে লাল সবুজরা। এশিয়ান কাপ বাছাই পর্বে হংকংয়ের বিপক্ষে দুটি ম্যাচ খেলেছে বাংলাদেশ। প্রথম ম্যাচে 4-3 গোলে হেরে গেলেও দ্বিতীয় ম্যাচে 1-1 গোলে ড্র করে হাভিয়ার কাবরেরার দল। এই পারফরমেন্সে সামান্য হলেও র্যাঙ্কিংয়ে উন্নতি এসেছে বাংলাদেশের। অন্যদিকে হংকংও দুই ধাপ অবনতি হয়েছে, তারা নেমে গেছে 146 থেকে 148 নম্বরে। যদিও তাদের পয়েন্ট বেড়েছে 5.18। বর্তমানে হংকংয়ের পয়েন্ট 1052.54, আগে ছিল 1047.36। বাংলাদেশের ফুটবল এখন পরিবর্তনের সময় পার করছে। সাম্প্রতিক পারফরমেন্সে অনেক তরুণ খেলোয়াড়রা নিজেদের মেলে ধরেছেন। দলের কোচ হাভিয়ার কাবরেরাও জানিয়েছেন, আমরা ধীরে ধীরে এগোচ্ছি, ছেলেরা উন্নতি করছে, আর সেটাই সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। ফিফার সর্বশেষ তালিকায় আর্জেন্টিনা এক ধাপ এগিয়ে 3 থেকে 2-এ এসেছে। তাদের পয়েন্ট বেড়েছে 2.11, এখন 1872.43 পয়েন্ট, আগে ছিল 1870.32 পয়েন্ট। সাম্প্রতিক দুটি প্রীতি ম্যাচ খেলেছে আর্জেন্টিনা, যেখানে ভেনেজুয়েলাকে 1-0 ও পুয়ের্তোরিকোকে 6-0 গোলে হারিয়ে দুর্দান্ত ফর্মে ছিল। এই জয়ের ধারাতেই তারা শীর্ষে থাকা স্পেনের পেছনে এসে দাঁড়িয়েছে। অন্যদিকে ফ্রান্স এক ধাপ নেমে গেছে 2 থেকে 3 নম্বরে। ইংল্যান্ড ও পর্তুগাল আগের মতোই যথাক্রমে 4 ও 5 নম্বরে আছে। ব্রাজিলের অবনতি হয়েছে, তারা 6 থেকে নেমে গেছে 7 নম্বরে।